জয়গুরু। আজকের ভিডিওটা জয়গুরু দিয়ে কেন শুরু করলাম? কারণ আজকে আমরা রওনা হচ্ছি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাসস্থান দেওঘরের উদ্দেশ্যে, এবং এই ভিডিওতে আমি শেয়ার করব নানা খুঁটিনাটি সেখানে যাওয়ার। দয়া করে ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো সঠিক তথ্য নেওয়ার জন্য। তো শুরু করছি আজকের video. Welcome to my channel Life with Diya. সকাল বাজে 4:30, মানে ভোর। তখনই আমরা রওনা হলাম ট্রেন ধরার উদ্দেশ্যে। আমি থাকি ভদ্রেশ্বরে। ভদ্রেশ্বর থেকে ভোর 5টার সময় আমাদের ছিল বর্ধমান লোকাল। আমরা ভদ্রেশ্বর থেকে সোজা টিকিট কেটে নিয়েছিলাম জসিডির ভায়া বর্ধমান হয়ে, এবং আমাদের জনপ্রতি টিকিটের মূল্য ছিল 60 টাকা। আমরা ঝাঝা লোকাল করে গিয়েছিলাম বর্ধমান থেকে জসিডি। তো এই পুরো যাত্রাপথটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো সকালবেলা ভোরবেলা 5টার সময় ট্রেন ছিল, তো সেটি ধরে আমরা চলে গেলাম বর্ধমান। কিন্তু দুর্ভাগ্যক্রমে বর্ধমানে কোনো কারণবশত ট্রেন লেট ছিল। তো 7:15-য় আমাদের ট্রেন ধরার কথা ছিল, আমরা 6:30 নাগাদ ওখানে পৌঁছে যাই। কিন্তু ট্রেন লেট হওয়ার জন্য আমাদের প্রায় 7:40 বেজে গেল। তোমরা হাওড়া থেকেও বর্ধমান লোকাল ধরতে পারো। আমাদের ভদ্রেশ্বর থেকে বর্ধমান যাওয়ার পথে প্রায় 21টি স্টেশন পড়ে, আর বর্ধমান থেকে জসিডি যাওয়ার পথে 27টি স্টেশন। সর্বমোট 48টি স্টেশন পার করে আমরা পৌঁছেছিলাম জসিডি। কিন্তু সমস্যা হলো এই স্টেশনগুলো একটার থেকে আর একটার দূরত্ব অনেকটাই বেশি। প্রতিটি স্টেশনই হয়তো 10 কিলোমিটারের ওপরে দূরত্ব হবে। আর তাছাড়া কোনো সমস্যা লোকাল ট্রেনে নেই, কারণ এটি প্রতি স্টপেজে থামে, এটাই একটা সমস্যা, সময় বেশি লাগে। কিন্তু তাছাড়া আর কোনো সমস্যা নেই, কারণ আমরা যাওয়ার পথেও বসেই গেছি, আসার সময় বসেই এসেছি। যাত্রাপথে যাওয়ার সময় যদি তোমাদের সব গল্প করার ভালো সঙ্গী থাকে তাহলে বেশ সময়টা কেটে যায়। আর বাইরের দৃশ্য অনেক মনোরম, বালির চরের নদী দেখতে পাওয়া যাবে, জয়ন্তী, অজয়, তাছাড়া রয়েছে বিভিন্ন কয়লার স্তূপ, কারণ এখানে শিল্পাঞ্চল রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর পড়বে। এছাড়া বিভিন্ন উচ্চভূমিও দেখতে পাবে।
ঝাড়খণ্ডে যাওয়ার পথে। জসিডিতে আমরা পৌঁছেছিলাম 1:30। তারপর ওখান থেকে অটো বা ট্রেকার গাড়ি চলে, সেটা যে কোনো ধরে তোমরা যেতে পারো দেওঘর মন্দির। কিন্তু একটু দরদাম করে যাবে, কারণ এখানে বিভিন্ন অটো বা ট্রেকার বিভিন্ন রকমের দাম চায়। তো একটু দরদাম করেই আমরা জনপ্রতি 30 টাকা করে গিয়েছিলাম। আমরা মোট ছিলাম চারজন, তো চারজনের পড়েছিল 120 টাকাতে 20 টাকা। জসিডি থেকে দেওঘর কিন্তু অনেকটাই, তাই হেঁটে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। এবং যাত্রাপথে তোমরা দেখতে পারবে অনেক ট্রেকার এবং অটোও চলেছে তোমাদের সাথে সাথে। ওখানে গিয়ে প্রথমে আমরা রিসেপশানে গিয়েছিলাম, ঠাকুরবাড়ির সাথেই রয়েছে, এবং ওখানে তুমি তোমার ব্যাগ রেখে নিশ্চিন্তে চলে যেতে পারবে আনন্দবাজার খেতে, আর ওখানে চুরি হওয়ার সম্ভাবনা নেই। তারপরে আমরা গিয়েছিলাম আনন্দবাজার খেতে। যেহেতু আমাদের সময় কম ছিল, আমরা হুট করেই এসেছিলাম, তাই আমরা এখান থেকে হোটেল বুক করতে পারিনি। এই বড় বিল্ডিংটা দেখছো, পুরো পুরো বিল্ডিংটা জুড়েই আনন্দবাজারের প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস থাকে, কিন্তু আমরা পেয়েছিলাম ভাত আর সব সবজি মেশানো ডাল, এবং নিজেরাই শালপাতা নিয়ে বসে পড়তে হবে। তারপরে সময় মতো খাওয়ার গাড়ি করে খাবার দিয়ে যাবে। আর এখানে একটা নতুন জিনিস জানলাম যে এখানে অন্যান্য জায়গার মতো মেশিনের দ্বারা রান্না করা হয়, তাই খুবই স্বাস্থ্যসম্মত রান্না আর ঠাকুরের প্রসাদ, এটাই বড় কথা। তারপরে আমরা খেয়ে চলে গেছিলাম হোটেল খুঁজতে। আর আমাদের প্রাইভেট রুম নিতে হয়েছিল, যেহেতু আমরা আগে থেকে হোটেল বুক করে আসিনি। এখানে তোমরা যারা ঠাকুরের দীক্ষিত, তারা নিজেদের অর্ঘ্য প্রস্তুতির নাম্বার দিয়ে, ইষ্টভীতির নাম্বার দিয়ে বিনামূল্যে ঠাকুর বাড়ি থেকেই ঘর পেতে পারো, বিনামূল্যে ঘর বুক করতে পারো সৎসঙ্গ অ্যাপের মাধ্যমে। এখানে সুন্দর সুন্দর পশু পাখি রয়েছে বিভিন্ন। এখানে এটি হলো আমাদের ঠাকুর বাড়ির একটি ঘোড়া। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান, ঠাকুরবাড়ির বিগ্রহ রয়েছে ঠাকুর এবং বড়দা এবং বড়মার। তাছাড়া এখানে বিভিন্ন পশু পাখি দেখতে পাবে, কার মিউজিয়াম, যেটা সত্যি দেখতে যেও বিশেষ আকর্ষণীয় একটা জিনিস আমার মনে হয়েছে। তাছাড়া রয়েছে এখানে বইয়ের বুক স্টল, তাছাড়া আরও রয়েছে হচ্ছে শিশু উদ্যান, ল্যাবরেটরি, আরও অনেক কিছু। এখানে তোমরা ডাক্তারও দেখাতে পারো বিনা পয়সায়, ঠাকুরবাড়ির ডাক্তার।
এখানে সত্যি খুবই মনোরম পরিবেশ। এছাড়া এখানে টোটোকে বললে তারা 600 কি 700 টাকার বিনিময়ে তোমরা এখানের আশেপাশের দর্শনীয় স্থানগুলি ঘুরতে পারো। আমরা এখানেও গিয়েছিলাম টিকিট মানে ঘর বুকিংয়ের জন্য, কিন্তু যেহেতু আমরা আগে থেকে কিছু না জেনে গেছি তাই জন্য ঘর পাইনি। তারপরে আর একজনের কাছে পেলাম ঘর। এই দেখো তোমাদের নাম্বারটা শেয়ার করলাম। ঘরটা মোটামুটি ভালোই ছিল, তবে বাথরুমটা আর একজনের সঙ্গে শেয়ার করতে হয়েছিল। তোমরা যদি আগে থেকে যাও বুক করে তাহলে কিন্তু আরও ভালো ঘর পেতে পারো। আর যারা আমাদের ঠাকুরের দীক্ষিত নয় তারা বাইরেও প্রাইভেট রুম পেতে পারো, তারা ঠাকুরবাড়ির ঘর হয়তো পাবে না। এখানে ঘরটা একটাই সমস্যা ছিল, একটা আয়না ছিল না, যার ফলে মেয়েদের পক্ষে রেডি হওয়াটা একটু অসুবিধা ছিল।
4:56-য় ছিল বিকেলের প্রার্থনা। আমরা প্রার্থনার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের নেওয়া রুমটি মন্দির থেকে অনেকটা দূরে হওয়ায় আমাদের দেরি হয়ে গিয়েছিল পৌঁছতে
ঠাকুরবাড়িতে। প্রার্থনা হওয়ার পর সেখানে পড়েছিল লম্বা প্রসাদের লাইন। আমি ভেবেছিলাম হয়তো অনেকটা দেরি হবে, কিন্তু ঠাকুরের আশীর্বাদে এই লাইন অনেক তাড়াতাড়ি চলে গেছিলো। প্রায় 10-15 মিনিটেই লম্বা লাইনটি শেষ হয়ে যায়। প্রসাদ খেয়ে আমরা একটু আশেপাশে দোকানগুলোতে গিয়েছিলাম কিছু বই কিনতে, কিছু খেতে সন্ধেবেলা। যেহেতু আনন্দবাজারে সবসময় বেশিরভাগই ভাতই খাওয়ায়, ভাতেরই জিনিস খাওয়ায়, তাই আমাদের রাত্রে আনন্দবাজার খেতে ইচ্ছা হলো না, তাই আমরা বাইরে থেকেই খাবার বন্দোবস্ত করেছিলাম।
মন্দিরের বাইরেই লাইন দিয়ে তোমরা অনেক খাবারের দোকান পেয়ে যাবে। সেখানে রুটি তরকারি অনায়াসেই পেয়ে যাবে এবং নিরামিষ খাবারের সব দোকান। তবে একটা কথা বলে রাখি, ওখানে তরকা মানে ফোড়ন দেওয়া ছোলার ডাল, আমাদের এখানে তরকার মতো নয়।
দেখো এখানে বইয়ের স্টল রয়েছে, এখানে বিভিন্ন ঠাকুরের লেখা বই রয়েছে পাবলিশিং হাউসে। এছাড়া এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে রুটি আর তরকারি। আমরা জানতাম না যে এখানে রুটির সঙ্গে তরকারি দেওয়া হয়, আমরা আলাদা করে তরকাও নিয়ে নিয়েছিলাম। তো ঠাকুরবাড়ির এই স্থানগুলো ঘুরে দেখলে সত্যিই খুব ভালো লাগবে। এবং এখানে রুটির দাম হচ্ছে 4টে রুটি আর তরকারি দিয়ে 50 টাকা, যেটা আমার এক কমই মনে হয়েছে। তারপরে আমরা এই সেদিনই রাত্রেবেলা 3:30 নাগাদ রওনা হলাম আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে। তোমরা সময় নিয়ে এসো, এখানে ঘোরার অনেক জায়গা আছে। এক সপ্তাহ আসলে পরে, এক সপ্তাহের জন্য আসলে পরে আনন্দ পাবে।
যদি আমাদের একটু তাড়া ছিল তাই আমরা চলে গিয়েছিলাম।
ঠাকুরের ইচ্ছা হলে হয়তো আবার একদিন আসবো। এবারের জন্য এতটাই থাক। যাওয়ার সময় আমরা চলে গেলাম বৈদ্যনাথ ধামে।
যাওয়ার সময় কিন্তু জসিডি থেকে ট্রেন পাবে না, টোটো চলে যাবে বৈদ্যনাথ ধামে। বৈদ্যনাথ ধাম থেকেই আমরা ট্রেন ধরেছিলাম। আর সেখান থেকেও বাড়ি ফেরার পথে একই টিকিট ভাড়া ছিল 60 টাকা। বৈদ্যনাথ ধামে কিন্তু শিব মন্দিরও রয়েছে, সেটাও তোমরা দেখে আসতে পারো।
ট্রেন বৈদ্যনাথ ধামে ঢুকতেই আমরা চড়ে পড়লাম ট্রেনে। আমাদের যাত্রাপথ এইটুকুই ছিল। তবে তোমাদের বলে রাখি, তোমরা যদি নভেম্বর ডিসেম্বর নাগাদ এখানে আসো, এখানকার ঠান্ডা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি। তাই কড়া ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য কিন্তু গরম কাপড় নিয়ে এসো, যেটা আমরা ভুল করেছিলাম। যদি না আনো তাহলে কিন্তু দুর্ভোগে পড়তে হবে, কাঁপতে কাঁপতে বাড়ি ফিরতে হবে। আমরা তো বিছানার চাদর থেকে শুরু করে ওড়না এইসব ঢেকেই কনকনে শীত থেকে বেরিয়ে এসেছিলাম। তো তোমরা কিন্তু গুছিয়ে এসো। এইভাবে ঠান্ডা কাটিয়ে আস্তে আস্তে ভোরের আলো ফুটে উঠল। অনেক দিন পর কমলা সূর্যকে দেখতে দেখতে গরম কফিতে চুমুক দিলাম। এটাই ছিল আমাদের যাত্রাপথ। তো ভালো লাগলে লাইক শেয়ার করো।